এই যে বাসাটা, এই ও মাই গড। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন আগে আমি আপনাদেরকে একটি পাখির বাসা দেখিয়েছিলাম আমার ভিডিওতে। এইখান দিয়ে পাখির বাসাটা সবাইকে একবার দেখান। তো এইখান দিয়ে একটি বুলবুলি পাখি বাসা করেছে, যেটা প্রায় 2 থেকে 3 মাস আগে আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। তখন এই পাখির বাসাতে ছোট্ট ছোট্ট 2-3টা পাখির বাচ্চা ছিল। তো ওগুলো বড় হয়েছে এবং কি উড়ে চলে গেছে। এখন আর কিন্তু এই বাসাতে কিছুই নেই। তো আমরা আসলে এখন এই পাখির বাসাটা এখান থেকে নিয়ে নিব। এখান থেকে এই পাখির বাসাটা নিয়ে আমি আসলে আপনাদেরকে খুলে দেখাবো পাখিরা আসলে কিভাবে বাসা করে এবং কি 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 পদ্ধতি ইউজ করে। আমরা আজকে পুরোপুরি দেখার চেষ্টা করব এবং কি বোঝার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি এখান থেকে এখন পাখির বাসাটা নিব, পরিত্যক্ত পাখির বাসাটা, যেটার মধ্যে পাখি থাকে না আর কি। তো আমাকে এই গাছের উপরে উঠতে হবে। গাছটা কিন্তু ভিজা গাছ, কারণ বৃষ্টি হয়েছিল সকালে। তো উঠতে আমার একটু কষ্ট হবে, আমি জানি। আল্লাহ বিসমিল্লাহ। এরপরেও আমি কষ্ট করে পাখির বাসাটা ও মাই গড, পাখির বাসাটা নিতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি আছি রাস্তাতে আর কি, সবাই দেখতে পাচ্ছেন। তো এখানে দাঁড়ানো আমার পক্ষে অসম্ভব, কারণ এখান দিয়ে প্রতিনিয়ত গাড়ি যাতায়াত করে। তো আমরা আসলে এখন এক পাশে চলে যাব, এই পাখির বাসাটা নিয়ে এক পাশে চলে যাব, আর সেখানে এটাকে খুলে খুলে দেখবো আসলে তারা পাখিটার বাসা যখন বানায় তারা কিভাবে বানায় এবং কি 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 ব্যবহার করে এই বাসাটা বানানোর সময় পাখিরা আর কি। তো চলুন তাহলে আমাদের সাথে চলুন, আমরা আসলে এখন আমাদের অ্যামাজনে যাব আর কি। তো অবশেষে পাখির বাসাটা নিয়ে আমি চলে আসলাম। আমরা আসলে যে জায়গাটাতে বেশিরভাগ সময় ভিডিও বানাই আর কি। তো দেখুন তাহলে সবাই একটা পাখি কিভাবে বাসা করে। এই বাসাটা আমি গত 2 থেকে 3 মাস আগে ভিডিও করে একবার দেখিয়েছিলাম সবাইকে, আমি আগেই বলেছি। তো এটা পুরনো একটি বাসা, সবাইকে সামনে এনে ভালো করে দেখান। অনেক পুরনো একটি বাসা। অনেকেই আবার মনে করবে নতুন একটি পাখির বাসা, যেটা অনেকে বলবে নতুন পাখির বাসা, এটা ভাঙা আপনার উচিত হয়নি, বা অনেক কথাই বলতে পারে। তো মোটামুটি আমার জানা মতে এটা অনেক পুরনো একটি পাখির বাসা, এটা নিয়ে আমি আগেও ভিডিও করছি। তো এখন দেখুন আসলে একটা পাখি সর্বপ্রথম কি করে।
এই যে বাসাটা এই ডালের মধ্যে আটকিয়ে রাখার জন্য এই যে এইখান দিয়ে আগে সে কি করছে দেখছেন, একটা বান দিছে। মানুষ যেভাবে গিটটা লাগায় আর কি, ঠিক সেম ভাবে এখানে একটা বান দিছে। অর্থাৎ বান তো দেয় নাই, মানে পেঁচাইয়া দিছে আর কি। বাসাটার কিছু এই যে ইয়েগুলো আর কি, এগুলা পেঁচাইয়া দিছে এটার সাথে। তো আমরা এটাকে এখান থেকে ছুটাবো। এই যে ছুটায় নিছে। নিচে দিয়ে সে ব্যবহার করছে কি, সর্বপ্রথম নিচে দিয়ে নারকেলের চুচা যেটাকে বলে, এই যে নারকেলের চুচা দিছে নিচে দিয়া, আর উপর দিয়া সবগুলা নারকেলের কিন্তু পরিত্যক্ত নারকেলের যে খোসাগুলো আছে, নারকেল গাছে এই খোসাগুলো হয় আর কি। অনেকেই যারা আমাদের দেশ বাড়িতে থাকে আর কি, গ্রাম অঞ্চলে থাকে, তারা চিনে আর কি, জানে। তো নারকেল গাছের চুচা দিয়ে প্রথমত তারা বাসাটা তৈরি করে চারপাশ দিয়ে। ভিতরে তারা দেয় কি দেখেন, আপনার নিচ দিয়ে যে নারকেলের চুচাগুলা দিছে ওগুলা কিন্তু তেমন একটা ভালো না, কিন্তু ভিতরে যেগুলো তারা দিছে, যেগুলো ব্যবহার করছে বাসার মেন পয়েন্টে তারা যে চুচাগুলা ব্যবহার করছে সবগুলো চুচা কিন্তু অনেক ভালো ভালো উন্নত মানের। ভালোগুলো কিন্তু তারা মাইজ সেন্টারে দিছে, আর খারাপ যেগুলা সেগুলা কিন্তু আশেপাশে দিয়েছে। দেওয়ার পরে তারা কিন্তু এই বাসাটা তৈরি হয়েছে। এই বাসাটা তৈরি করতে তার মিনিমাম কমপক্ষে এক থেকে দেড় মাস সময় লাগছে। একটা পাখির বাসা তৈরি করতে কমপক্ষে 1 থেকে 1.5 মাস সময় লাগে এইরকম একটা পরিপূর্ণ বাসা তৈরি করতে। এরপরে হয় কি আপনারা ভালো করে জানেন, ডিম পাড়ে এটাতে, এরপরে তারা বাচ্চা ফুটায়, একের পর এক করতেই থাকে আর কি। তো বাচ্চা ফুটানোর পরে বাচ্চাগুলো উড়াল দিয়ে চলে যায় যখন বড় হয়। এরপরে কিন্তু তারা এই বাসাতে আর আসে না, থাকে না। তারা আবার যখন বাচ্চা দেওয়ার সময় হয়, ডিম পাড়ার সময় হয়, তারা কিন্তু আবার নতুন করে আরেকটা বাসা তৈরি করে। তৈরি করার পরেই তারা কিন্তু আবার ওই বাসাতে ডিম পাড়ে, বাচ্চা ফুটায়। তাদের জীবন কিন্তু এভাবেই চলতে থাকে। তো আমাদের দেখার বিষয় ছিল আজকে যে আসলে পাখিরা তাদের বাসাগুলো কত মজবুত করে এবং কি কত কষ্ট করে তৈরি করে আর কি, সেটাই দেখার বিষয় ছিল। আর তারা বাসাতে কি কি দেয়, তো আমি আজকে সেটাই বোঝার চেষ্টা করেছিলাম এবং কি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। দেখুন সবাই, আসলে তারা কিন্তু নারকেলের চুচার সাথে সাথে আরো কিন্তু অনেক কিছু দিয়েছে, যেটা ছোট ছোট গাছের ডাল যেটাকে বলে। এই যে এটা কোন গাছের ডাল আসলে আমি নিজেও জানি না, আসলে শুকিয়ে গেছে তো ডালটা, তাই বোঝা যাচ্ছে না এটা কোন গাছের ডাল হতে পারে। তো শুকনো ডালগুলো কোত্থেকে এনেছে তারা জানি না, তবে বেশিরভাগ কিন্তু নারকেলের চুচা যেটাকে বলে ওইটা দিয়েই বাসা করে। এই যে দেখছেন, তো চাইলেই কিন্তু আমি আর আপনি এই ধরনের একটি পাখির বাসা তৈরি করতে পারবো না, তারা আসলে যেভাবে তৈরি করে আর কি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। বাসাটা কিন্তু আমার থেকে অনেক দারুণ লাগছে ভাই, তাই আমি এটাকে আর বেশি ভাঙলাম না আর কি। এটাকে রেখে দিব কোনো এক জায়গায়, স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।